হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছের সামান্য কিছু পরিচর্যা করতে পারলেই আমরা কিন্তু প্রত্যেকটা ডালে ডালে যেরকম কুড়ি আনতে পারবো এবং তার সাথে সাথে কিন্তু গাছ ভরে আমরা কিন্তু ফুল পাবো বন্ধুরা। তো আজকে তোমাদেরকে দেখাবো দুই রকম খাবার প্রয়োগ। যারা রাসায়নিকভাবে গাছকে খাবার দিতে পছন্দ করো তারা রাসায়নিকভাবে দেবে, যারা জৈবভাবে গাছকে খাবার দিতে পছন্দ করো তারা জৈবভাবে খাবার দেবে বন্ধুরা। এছাড়াও বন্ধুরা, আমরা খাবার দেওয়ার সাথে সাথে এমন কিছু বেসিক পরিচর্যা করব, যে সমস্ত পরিচর্যাগুলো করলে গাছকে কিন্তু ঝোপালো করতে পারবো এবং গাছে নতুন নতুন ব্রাঞ্চেস আনতে পারবো। এই অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে ঝোপালো করতে হবে, অর্থাৎ নতুন নতুন ব্রাঞ্চেস বের করতে হবে। যত নতুন ব্রাঞ্চেস বের করতে পারবো ততই কিন্তু ডালে নতুন নতুন কুড়ি আসবে এবং কুড়ি থেকে কিন্তু আমরা ফুল পাবো। তো চলো আমরা দেখে নিই যে আমরা এই সময় কি পরিযত্ন করব এবং কি কি পরিযত্ন করলে আমরা কিন্তু এই অপরাজিতা ফুল গাছ থেকে কন্টিনিউয়াস কিন্তু ফুল পাবো। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসেবে আমরা যেটা করব যে গাছকে আমরা কীভাবে ঝোপালো করব, তার জন্য আমরা কি করব যে মাথার দিক থেকে যে ব্রাঞ্চগুলো বেরায় এই ব্রাঞ্চগুলোকে আমাদের কিন্তু পিঞ্চিং করে দিতে হবে। আর এই ব্রাঞ্চেসগুলো যদি আমরা পিঞ্চিং করতে পারি প্রত্যেকটা ডগা থেকে, আমরা কিন্তু টবের মাটিতেই এই গাছকে কিন্তু ঝাঁকড়া করে তুলব বন্ধুরা। এবং তার সাথে সাথে যখনই আমরা পিঞ্চিং করব এবং নতুন যে ব্রাঞ্চেস বেরাবে সেই ব্রাঞ্চেসে কিন্তু তোমরা অজস্র পরিমাণে ফুলের কড়ি দেখতে পারবে। এই অপরাজিতা ফুল গাছে যত নতুন ডাল বেরাবে তোমরা কিন্তু তত পরিমাণে তোমরা গাছে কিন্তু কুড়ি দেখতে পারবে বন্ধুরা। তাই খাবার দেওয়ার আগে এই সমস্ত পরিচর্যাগুলো তোমরা কিন্তু অবশ্যই করবে গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসেবে আমরা করব, গাছে যদি কোনো রকম শুকনো ডাল থেকে থাকে আমরা কিন্তু সেটাকে রিমুভ করে দেবো। কিছু কিছু সময় দেখবে যে এই কিছু কিছু সময় দেখবে বর্ষা হচ্ছে, যার ফলে কি হয় যে বর্ষার কারণে এই সমস্ত শুকনো ডাল যদি গাছে থাকে তাহলে কিন্তু গাছে অনেক সময় ফাঙ্গাল প্রবলেম দেখা দিতে পারে। তাই শুকনো ডালকে রিমুভ করে দেবে। এবং তার সাথে সাথে এরকম গাছকে গ্রোথনেস করবার জন্য আমরা কিন্তু এই যে অপরাজিতার যে বীজগুলো দেখতে পাচ্ছ এই বীজগুলোকে কিন্তু আমাদের ফেলে দিতে হবে। আমরা যদি এই বীজগুলোকে রেখে দিই তাহলে কিন্তু গাছে গ্রোথনেস ভালো হবে না এবং তার সাথে সাথে কিন্তু গাছে কিন্তু ফুল পাবো না। তাই তোমরা কিন্তু অবশ্যই এরকম বীজ যদি দেখতে পারো এর মধ্যে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এগুলোকে রিমুভ করে দেবে, তাহলে কিন্তু গাছটা কিন্তু গ্রোথনেস হবে বন্ধুরা। আর এই অপরাজিতা ফুল গাছ যখন সকাল থেকে 11টা অবধি রোদে রাখবে, তারপর কিন্তু শেডি এরিয়ায় নিয়ে যাবে, নাহলে দেখবে অনেক সময় অপরাজিতা ফুল গাছের পাতা হলুদ হতে থাকে একমাত্র সূর্যের তাপের কারণে। বন্ধুরা, তৃতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, অনেক বাগানে বন্ধুরা আছো যারা রাসায়নিক খাবার দিতে পছন্দ করো। বন্ধুরা, যারা রাসায়নিক খাবার দিতে পছন্দ করো তারা যদি সঠিক পরিমাণে রাসায়নিক খাবার গাছে দিতে পারো তাহলে কিন্তু গাছে কোনো রকম প্রবলেম হবে না, বরং গাছে কিন্তু তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো যারা রাসায়নিক খাবার দেবে তারা কি করবে, এরকম মাটির টবের চারদিক থেকে ভালো করে খুশে নেবার পর তোমরা এরকম NPK 10-26-26, এই NPK 10-26-26 তোমরা ঠিক এরকম হাফ চামচ নেবে।
হাফ চামচ নেবার পর তোমরা কিন্তু এই টবের মাটির চারদিক থেকে তোমরা দিয়ে দেবে, কিন্তু একদম গোড়াতে দেবে না, এটা মাটির ঠিক চারদিক বরাবর হাফ চামচ নিয়ে তোমরা দিয়ে দেবে। এটা যদি তোমরা প্রত্যেক 15 দিন থেকে 10 দিন অন্তর দিতে পারো, দুবার তোমরা যদি ঠিকঠাক দিতে পারো, তাহলে দেখবে তোমাদের গাছ ভরে কুড়িতে কিন্তু ভরে গেছে বন্ধুরা। কারণ এই NPK 10-26-26 ফুল আনতে কিন্তু দারুণ সাহায্য করে এবং গাছকে বৃদ্ধি বানাতে এবং গাছকে গ্রোনেস করতে দারুণ কিন্তু কাজ করে এই NPK 10-26-26। বন্ধুরা, যারা জৈব উপায়ে খাবার দিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চাও তারা কি করবে, টবের মাটির চারদিক থেকে ভালো করে খুশে নেবার পর তোমরা এরকম 1 চামচের মতো তোমরা কিন্তু সর্ষের খোলের গুঁড়ো দিয়ে দেবে। সর্ষের খোল হোক বা বাদাম খোল হোক, যে কোনো তোমরা একটা পেলে তোমরা 1 চামচের মতো দিয়ে দেবে এবং এর সঙ্গে তোমরা 1 চামচ থেকে 1.5 চামচের মতো বা 2 চামচের মতো তোমরা কিন্তু এরকম পেঁয়াজের খোসা গুঁড়োকে তোমরা দিয়ে দেবে। দারুণ কাজ করে কিন্তু এই পেঁয়াজের খোসা। বন্ধুরা, গাছে ফুল আনতে, গাছের পাতাকে সবুজ রাখতে দারুণ কাজ করে কিন্তু এই পেঁয়াজের খোসা। তাই তোমরা এই পেঁয়াজের খোসাকে তোমরা দু চামচের মতো দিয়ে দেবে এবং এরকম 2 চামচের মতো তোমরা কিন্তু কলার খোসার গুঁড়োকে তোমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। বন্ধুরা, এই খাবার তোমরা যদি প্রত্যেক 10 দিন অন্তর অন্তর দিতে পারো, 7 থেকে 10 দিন বা 15 দিন অন্তর, তাহলে দেখবে গাছ ভরে সব সময় তোমরা কিন্তু কুড়িতে কিন্তু ভরা থাকবে প্রত্যেকটা গাছ। বন্ধুরা, এই জৈবভাবে এই খাবার তোমরা গাছে প্রয়োগ করো এবং রাসায়নিকভাবে যাদের দেখালাম তারা ওইভাবে খাবার যদি প্রয়োগ করতে পারো, গাছ ভরে কিন্তু ফুল তোমরা কিন্তু সব সময় পাবে। বন্ধুরা, এই অপরাজিতা ফুল গাছে ডালে ডালে ফুল পাওয়ার জন্য আমরা খাবার দেওয়ার সাথে সাথেও আমরা কিন্তু টবের মাটিতে প্রত্যেক 2 মাস অন্তর একবার কিন্তু একটা জিনিস প্রয়োগ করব। যে জিনিস প্রয়োগ করলে আমাদের মাটিকে কিন্তু অ্যাসিডিক তৈরি করবে এবং সাথে সাথে কিন্তু গাছের বৃদ্ধি, ফুল কিন্তু ডবল আসবে। বন্ধুরা, যাদের কাছে এরকম কফি পাউডার থাকবে তারা কফি পাউডার হাফ চামচ 1 লিটার জলে নিয়ে তোমরা কিন্তু দিতে পারো। এবং যাদের কাছে এরকম ফিটকিরি থাকবে, এই ফিটকিরিকে তোমরা কিন্তু গাছে দুটো কাজে ব্যবহার করতে পারো। এই ফিটকিরি যেমন গাছের মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করবে এবং তার সাথে সাথে গাছে লেগে থাকা ফাঙ্গাস যদি থাকে গাছের উপরে, সেই সমস্ত ফাঙ্গাসকে দূর করতে এই ফিটকিরি কিন্তু কাজে করবে। তো আমি এখন এই টবের মাটিতে ফিটকিরি ইউজ করব। ফিটকিরিকে আমরা কিভাবে ইউজ করব চলো দেখে নিই। বন্ধুরা, আমরা ফিটকিরিকে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করবার পর আমরা 1 লিটার জলে হাফ চামচের মতো আমরা নিয়ে নেব। নিয়ে নেবার পর এই জলটাকে আমরা যখন গুলাবো তখন দেখবে জলের কালার ক্রমশ চেঞ্জিং হয়ে গেছে। আর এই জলটা কিন্তু আমরা পুরো একটা টবে কিন্তু দেবো না, এই জল আমরা 150 থেকে 200 ml করে আমরা প্রত্যেকটা টবের মাটিতে আমরা দিয়ে দেবো। এটা আমরা 2 মাস অন্তর যদি একবার করতে পারি তাহলে কিন্তু আমাদের এই টবের মাটি অ্যাসিডিকে পরিণত হবে এবং মাটি যখনই অ্যাসিডিক পরিণত হবে তখন কিন্তু গাছে ফুল আসা ক্রমশ বৃদ্ধি হবে এবং গাছের বৃদ্ধি বিকাশও কিন্তু দুগুণ হবে বন্ধুরা। এছাড়াও আমরা এই ফিটকিরিকে গাছে আমরা স্প্রে করব। আমরা কিন্তু স্প্রেগুলো যদি করতে পারি তাহলে কিন্তু নানা রকম ফাঙ্গাল এফেক্ট থেকে আমরা কিন্তু গাছগুলোকে রক্ষা করতে পারবো। তাই তোমরা এইভাবে তোমরা পরিচর্যা করবে। এইভাবে তোমরা যদি এই অপরাজিতা বা নীলকণ্ঠ গাছে পরিচর্যা করতে পারো, তোমরা গাছ ভরে পাবে ফুল এবং প্রত্যেকটা গাছের গ্রোথ যেরকম ভালো হবে এবং গাছের কিন্তু পাতা সবুজ এবং চকচকে থাকবে বন্ধুরা। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও।